আসসালামু আলাইকুম, আমি Taj. Welcome to Digitechbrain. আজ আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, AIO in SEO। তো প্রথমেই জেনে নিই AI plus O in SEO, AIO কী? আমরা জানি AI tools যেমন চ্যাট জিপিটি, ক্লড, গ্রক, এমন অনেক টুলস এখন আমাদের আছে। তো এই টুলগুলোও এখন গুগলের পাশাপাশি অপটিমাইজ করা, এই টুলগুলোর জন্য আমরা যে আর্টিকেলগুলো লিখব সেগুলো অপটিমাইজ করা এখন খুবই জরুরি। অর্থাৎ AI artificial intelligence plus O for optimization, that means AI optimization করতে হবে আমাদের। আগে আমরা যখন কোনো আর্টিকেল লিখতাম, আমাদের মেইন ফোকাস এবং মেইন টার্গেটই থাকতো গুগলকে নিয়ে, অর্থাৎ যেটা লিখবো সেটা গুগলের ফার্স্ট পেজে আসবে, সেখান থেকেই ইউজাররা দেখবে, রিডাররা পড়বে, যে ইনফরমেশান দরকার সেই ইনফরমেশানগুলো নেবে এবং যদি কারো কেনাকাটা দরকার হয় সেভাবে সেই ইন্টেন্ট অনুযায়ী কিওয়ার্ড সার্চ দিয়ে সেখান থেকে তারা যাবে। কিন্তু আধুনিক যুগে, that means in 2025-এ এসে AI টা এত বেশি ইম্প্যাক্টফুল যে গুগলের পাশাপাশি এখন বড় একটা পোর্শন AI কে সাজেস্ট করে। যেমন তো আগেকার সময়ে আমাদের একটা টার্গেট থাকতো গুগলকে নিয়ে, এবং গুগল যে কোনো সার্চ ইঞ্জিনের মধ্যে গুগলকে নিয়েই আমরা সবসময় চিন্তা করতাম। এখন কিন্তু গুগলের পাশাপাশি AI কেও আমাদের খুব কঠিনভাবে নজরে নিতে হচ্ছে, কারণ AI এখন গুগলের পাশাপাশি অনেক বড় একটা ভূমিকা পালন করছে। যদি আমরা ছোট একটা উদাহরণ দিই, তাহলে বেস্ট মার্কেটিং টুলস আগে যদি হতাম গুগলের জন্য এটাই লিখতাম, কিন্তু এখন কিভাবে লিখি? এখন AI কে মানুষ কিভাবে ইউজ করে? I run a small business, could you please suggest me some good automation tools or marketing tools? এইভাবে যখন লিখবে তখন সবচেয়ে টপ যে মার্কেটিং টুলসগুলো আছে সেগুলো AI, অর্থাৎ সেটা চ্যাট জিপিটি হতে পারে, জেমিনাই হতে পারে, ক্লড হতে পারে, গ্রক হতে পারে, যে কোনো টুলের কাছে বললেই মোটামুটি লিখ। এখন আমরা আলোচনা করব AIO কিভাবে করতে পারি। এক্ষেত্রে আমরা পাঁচটি খুবই সিম্পল স্টেপ আমরা এখানে শো করব। স্টেপ নাম্বার 1, কন্টেন্টকে একেবারে কনভারসেশনাল টোনে এবং স্টাইলে আমাদের লিখতে হবে। যখন আমরা কোনো আর্টিকেল লিখব, টোনটা এবং স্টাইলটা এমন হবে, মনে হবে যেন আমার সামনে রিডার বসে আছে, তার সঙ্গে জাস্ট আমি আলোচনা করছি। খুবই ন্যাচারাল প্রসেস, খুব নর্মাল এবং ন্যাচারাল, কোনো ধরনের কোনো রোবোটিক বা অন্য কোনো ধরনের সিস্টেম থাকবে না। তো এই যে ন্যাচারাল ওয়েটা, এই ওয়েটা AI পছন্দ করে, গুগল পছন্দ করে এবং এভাবে আমরা অপটিমাইজ করতে পারি AI-কে। অর্থাৎ আমাদের ন্যাচারাল, কনভারসেশনাল এবং খুব সিম্পল টোনে আগাতে হবে এবং আর্টিকেলটা লিখতে হবে। নাম্বার 2, সেকেন্ড 2 নম্বর স্টেপটা হতে হবে আমাদের স্ট্রাকচার্ড ওয়েতে আর্টিকেলটা লিখতে হবে। যেমন হেডিং ইউজ করতে হবে, আমাদের যে হেডার আছে, হেডার 2 থেকে হেডার 1 থেকে 6, that means 2, header 2, 3, 4 এগুলি ইউজ করতে হবে। আমাদের বুলেট পয়েন্টগুলো ইউজ করতে হবে, নাম্বার্ড লিস্ট ইউজ করতে হবে, স্কিমা মার্কআপ ইউজ করতে হবে। এগুলো দেখলে AI এগুলো দেখে, এই মার্কআপ ল্যাঙ্গুয়েজগুলো বা এগুলো দেখে AI বুঝতে পারে আসলে এগুলো কতটুকু অপটিমাইজ করা হয়েছে। তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। স্টেপ 3 হচ্ছে আমাদের FAQ, frequently asked questions, এই সেকশনটা অ্যাড করতে হবে। কিছু কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন থাকে যে কোশ্চেনগুলো AI বুঝতে পারে যে কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, বা AI অনেক সময় কোশ্চেন অ্যান্সার ফরম্যাট থেকেই বুঝে নেয় যে আসলে এটা হলো AI অপটিমাইজড। 4 হচ্ছে আমরা স্কিমা মার্কআপটা আমাদের সাইটে বা পেজে অ্যাড করে দেব, যেন আমাদের ওখানে FAQ সেকশনটা, how to সেকশনটা, রিভিউ সেকশনটা এইগুলো খুব ভালোভাবে শো করে এবং লোকেশনটা দেখা যাচ্ছে বিজনেস পয়েন্টটা, লোকেশনটা, অ্যাড্রেসটা সবগুলোই ওখানে সুন্দরভাবে শো করবে এবং এটা AI বুঝতে পারবে। এবং নাম্বার 5-এ যেটা আমরা আলোচনা করব সেটা হলো কন্টেন্টে আমাদের EEAT ensure করতে হবে। এক্সপিরিয়েন্স, এক্সপার্টিজ, অথরিটেটিভনেস এবং ট্রাস্ট ওয়ার্দিনেস, এই জিনিসগুলো আমাদের কন্টেন্টের মধ্যে তৈরি করতে হবে। যেমন আমি যদি কোনো একটা আমার এতদিনের অভিজ্ঞতা দিয়ে আমি কোনো একটা জিনিস তৈরি করব বা আমি দেখা যাচ্ছে SEO করব, সেটা কিন্তু আমার অভিজ্ঞতার ফসল। আমি দেখা যাচ্ছে কোনো একটা স্ট্যাটিস্টিক্স বা ওখানে ডেটা দিচ্ছি, সেটার যদি আমি সোর্স লিঙ্কটা দিয়ে দিই তাহলে গুগল বা AI বুঝতে পারবে যে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এটার পাশাপাশি আমাদের যে জিনিসগুলো দরকার, অর্থাৎ অথরের বায়োটা দিয়ে দিতে পারে, তাহলে AI বা গুগল বুঝতে পারবে যে আসলে কোন অথর লিখছে, কোন বিষয়ে লিখছে, কি কি লিখছে, কোন ডেটা ইনসার্ট করছে, সবগুলোই ওখানে ভালোভাবে AI বুঝতে পারবে এবং AI-কে পারফেক্টলি অপটিমাইজ করা হবে। তো এই সিম্পল 5টা স্টেপ যদি আমরা AI এর ক্ষেত্রে অপটিমাইজ করি, তাহলে AI এবং গুগল দুটোর ক্ষেত্রেই আমরা করতে পারবো এবং SEOকে ভালোভাবে AI অপটিমাইজ করতে পারবো। তো আপনাদের এখন গুগলের পাশাপাশি যেহেতু AI-কেও আমাদের অনেক বেশি গুরুত্ব দিতে হবে, তো আমরা এই বিষয়গুলো নিয়ে সবসময় খেয়াল রাখবো, তাহলে আমাদের ভিজিটর আগের চেয়েও অনেক বেশি বেড়ে যাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা অন্য আরেকটা টপিক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।